হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমিও ভালো আছি, মানে আমরা ভালো আছি। তো আজ তো রবিবার, তোমাদের দাদার ছুটি। তো দেখো রেডি হয়ে গেছি, এই কুর্তিটা পরলাম। এ দেখো মেয়েও রেডি হয়ে গেছে। সেদিনকে ঘুরতে গিয়েছিলাম, মানে ওই প্রীতমদের বাড়ি গিয়েছিলাম, এই ড্রেসটা পরে গিয়েছিল, ওটা কাঁচা হয়েছে, আজকে তুলবো, ও আবার ওটাই পরে নিল। তো এই যে তোমাদের দাদাও রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছি তোমরা তো টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ গো, যাচ্ছি মায়াপুর একটু ঘুরতে, আর একজন আসছে দেখা করতে, তো এখন কিছু বলবো না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আজকে ইয়েতে যাব, সেদিনকে আসার সময় মেয়ে খুব অসুস্থ হয়ে গিয়েছিল, বাসে যাব না, তো এখান থেকে রেলগেট যাব। রেলগেট না, মানে আমাদের এখান থেকে নবদ্বীপের মায়াপুরের অটো যেখান থেকে যায়, এই খনিশ পার্ক বলে, ওখানে যাব। ওখান থেকে আর কি অটো করে বা টোটো করে মায়াপুর যাব, ওখান থেকে ঘাট পার হয়ে মায়াপুর। হ্যাঁ সানগ্লাসটা দে, মুছেছো? বাবা যা গরম, সানগ্লাস তো নিতেই হবে, এত গরম করতেও পারছি না এক হাতে। তো যাই হোক, সারাটা দিন আজকে খুব গরম, মানে রোদ তো প্রচণ্ড রোদ উঠেছে, তো বৃষ্টি নেই। তো ভেবেছিলাম একটু বেলা করে যাব, কিন্তু ওই ভাইটা আসছে তো আমাদের সাথে দেখা করতে। তো কৌশিকেরও আসার কথা ছিল, কৌশিক একটু প্রবলেমে পড়ে গেছে, কৌশিক বলেছিল আসবে, তো সেজন্য আর কৌশিকের সাথে দেখা হলো না। আজকে হবে না দেখা, তো নেক্সট কোনো দিন হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো তারপর দেখো বেরিয়ে গেলাম। তো ওয়েদারটা খুবই ভালো, একবার রোদ উঠছে, একবার মেঘ করছে, কিন্তু বেশ খুব সুন্দর ঠান্ডা হাওয়া আছে। দেখতেই পাচ্ছ এই যে জামা কাপড়গুলো যে মেলা আছে না, কীরকম মানে কি বলবো, হাওয়াতে আর কি দুলছে জামা কাপড়গুলো। তো ওয়েদারটা খুব ভালো, তো সেই কারণেই আরও একটু সকাল সকাল যাচ্ছি। তো তারপর দেখো বাড়ির সামনের থেকেই আর কি টোটো করে নিলাম। তো টোটো করে আর কি বেলেডাঙ্গা মোড় যাবো, সেখান থেকে টোটো করে তারপর মায়াপুর ঘাট চলে যাব একদম ডাইরেক্ট। কি বলতো, বাসে যাওয়া যায়, কিন্তু মেয়ে বাসটা খুব একটা সহ্য করতে পারে না। আর তারপরে মেন কথা না, মায়াপুরের বাসটায় যেতে না আমার খুব বিরক্ত লাগে, কারণ এই ধুবুলিয়া হয়ে যায় তো, কৃষ্ণনগর থেকে ধুবুলিয়া যাবে, ধুবুলিয়া মানে ওখানে দাঁড়াবে, আবার প্যাসেঞ্জার তুলবে, ধুবুলিয়ায় কিছুটা বাস ফাঁকা হয়ে যায় আর কি, বাসের লোকজন দিয়ে সেখান থেকে আবার আর কি মায়াপুরের দিকে যায়, এইখানটায় অনেকটা টাইম লেগে যায়। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ বেশ টোটো পেয়ে গেছি। তো এই সিটগুলো না আমার খুব ভালো লাগে, সোজা সিট, কাউকেই উল্টো বসতে হয় না। তো পেছনেও আর একটা প্যাসেঞ্জার ছিল, তো সেই কারণেই বললাম এই সিটগুলো কিন্তু খুব ভালো দেখো। তো আর একটা মানে টোটোতে সিট আছে, সেটা উল্টো বসতে হয়, ওই সিটটা না খুব মাথা ঘোরায়, আমি একদম উল্টো বসতে পারি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে
তো দেখো নামলাম এখন এই মায়াপুর ঘাটে, এই যে এখান থেকে পার হয়ে চলে যাবো ওপারে। এটাকে মায়াপুর ঘাটই তো বলে নাকি? তো ঘাট পার হয়ে ওইদিকে যাব একটুখানি এটা। হ্যাঁ, নবদ্বীপ হয়ে আসলে আবার নবদ্বীপ হয়ে তারপর মায়াপুর আসতে হতো, কি দরকার? দিয়ে তারপর ওখান থেকে টোটো, মানে ওপারে গিয়ে টোটো করে একদম মানে ইস্কন মন্দির চলে যাবো। ওয়েদার খুব সুন্দর, আহ কি সুন্দর হাওয়া। তো এই দেখো নৌকায় উঠে পড়েছি, এই যে এইটুকুনি যাবো আমরা, এই যে জাস্ট ওপারে, ওই যে ওপারে যে ওই যে নৌকাটা দাঁড়িয়ে আছে ওই পারটায় যাবো। দেখো কি সুন্দর লাগছে। কোথায় কামড়িয়েছে, কি কামড়িয়েছে? ওখানে নাম লেখা আছে স্বরূপগঞ্জ ঘাট, স্বরূপগঞ্জ ঘাট,
হুলোর ঘাট,
আবার হুলোর ঘাটও বলে। কি ঘাট বলো?
হুলোর ঘাট।
হুলোর ঘাট।
হ্যাঁ, এটাকে স্বরূপগঞ্জ ঘাট বলে, হুলোর ঘাট, স্বরূপগঞ্জ, স্বরূপগঞ্জ ঘাট বলে, হুলোর ঘাটও বলে, ঠিক আছে।
উচ্চারণটা ঠিক করে কর, নাহলে এখানেও মার খাবি।
আবার কেউ মায়াপুরও ঘাট বলে। তিনটেই ঘাটের নাম আছে।
ওয়েদারটা জাস্ট দারুণ, রোদ নেই বৃষ্টিও নেই, ঠিক আছে। ছেড়ে দিল নৌকা। অনেকদিন মায়াপুর আসি না, এই চ্যানেলে মনে হয় আমার মায়াপুরের ভিডিওই নেই বলো। হ্যাঁ, এই চ্যানেলে মনে হয় মায়াপুরের ভিডিওই নেই, আমার ঠিক মনে পড়ছে না, এই চ্যানেলে মায়াপুরের ভিডিও নেই মনে হয়, এই মনে হয় ফার্স্ট। চলো নৌকা ছেড়ে দিয়েছে, কি সুন্দর লাগছে। চলে এলাম, চলে এলো। কি সুন্দর লাগছে। এটা নাকি বিশ্বের সব থেকে বড় মন্দির হচ্ছে, কিন্তু এখনো কমপ্লিট হয়নি। চলে এসেছি আমরা।
বলছি দাদার কপি করা ভিডিওটা খুব ভালো হয়েছে, আমরা খুব হেসেছি ভিডিওটা খুব।
Thank you, thank you, তোমাদের যে এত ভালো লেগেছে। দেখো ইস্কন মন্দিরে ঢুকেই এই বোনটার সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগছে। আমি মানে আমাদের সাথেই কথা বললো, খুব ভালো লাগছে। তো আমার ভিডিও দেখে।
পাশাপাশি পাড়ায় থাকি তো,
ও ওইখানেই বাড়ি তোমার? ও আচ্ছা আচ্ছা, আমাদের কৃষ্ণনগরেই বাড়ি। তো দেখা হয়ে গিয়ে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগে তোমাদের ভিডিও।
এই যে আমরা দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম একটু, কারণ মন্টু ভাই এতক্ষণ আমাদের জন্য ওয়েট করছিল। এই দেখো মন্টু ভাই এসছে। তো কেমন আছো ভাই বলো?
ভালো।
এই আমার লাইভে যে আসে সেই মন্টু ভাই। আজকে কৌশিকেরও আসার কথা ছিল, কিন্তু কৌশিকের একটু অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তাই কৌশিক আসতে পারেনি। তাই তো বললো, তাই তো বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, খুব ভালো লাগছে মন্টু ভাইয়ের সাথে দেখা হয়ে। এই যে আমরা, এই যে মেয়ের তো অস্থির লাগছে যেহেতু গরম, গরমকালে তো তাও তো ওয়েদারটা ভালো, একবার রোদ উঠছে একবার ছায়া হচ্ছে।
এখানে তো 9টা থেকে বৃষ্টি হলো একবার।
কালনাতে কি তোমাদের সবসময় খুব বৃষ্টি হয়?
কিন্তু আবার এদিকে আবার দেখছি বৃষ্টি নেই, নবদ্বীপে নেবে একটু বৃষ্টি নেই, ওদিকে।
না তোমাদের, এ ভাই বলছি তোমাদের কালনা থেকে বৃষ্টিটা বেশি হয়?
হ্যাঁ, কালনাতে একটু হয়।
সেটাই, আর আমাদের কৃষ্ণনগরের দিকে বৃষ্টি হয় না, যখনই কথা হয় লাইভে তখনই বলে বৃষ্টি হচ্ছে দিদি। চলো যাই ভেতর দিকে। এটা কি কপিরাইট আসবে নাকি? এটা তো মুখে গান করছে।
না না, তাহলে বেরিয়েছো কখন?
চলো আসো।
আমরা বেরোলাম কটার সময়?
ওই তো তোমাকে যখন তুমি ফোন করলে তারপরেই রেডি হলাম, বেরোলাম।
ফোন করেছিল তখন কটার সময়?
হ্যাঁ কি বলছে কৌশিককে এখন ফোন করো, করে বলো যে আমাদের সাথে দেখা হয়ে গেছে, কেমন জ্বলবে দেখো। ফোন করো, ফোন করো।
40 মিনিট আগে।
জ্বলবে বলতে কি মানে ও একটা খারাপ লাগবে যেহেতু ও কবে থেকে রিকোয়েস্ট করছে না যাওয়ার জন্য আমাদেরকে। ফোন করো, বলো দিদিদের সাথে দেখা হয়েছে।
ওই দিক দিয়ে আমি তো ঢুকেছি।
এই পরিবারের মানুষগুলোর সাথে যখন দেখা হয় না, এই যে একটু আগে একটা বোনের সাথে দেখা হলো, দেখলেই আমার সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে, আমাদের ভিডিও, তো খুব ভালো লাগে খুব। তো তারপরে আবার দেখো এই যে মন্টু ভাই এসেছে, দেখো কৌশিককে ফোন করো, করো, ও ধরুক
রিং হচ্ছে, তুললো না তো ফোন।
তুলবে, দেখো আবার করবে এখানে। এই যে কুপন কাটলাম, খাওয়ার কুপন। এই যে আমরা এখন ঢুকছি, খাবো। খিদে নেই জানো তো, ওই যে কালকের একটু ভাত ছিল, বললাম যে খেয়ে এসেছি। হ্যাঁ ওরম করতে নেই, ঢোকো। তো ওদেরও খিদে পেয়েছে, মন্টু ভাইয়ের খিদে পেয়েছে, মেয়ের খিদে পেয়েছে, খেয়ে নি। তো তারপর দেখো প্রসাদ খাবার এখানে বসে পড়েছি। তো টিকিট হচ্ছে 50 টাকা করে হয়ে গেছে। তোমরা যারা নতুন মায়াপুর আসছো, আমার ভিডিওটা যদি কেউ দেখে থাকো তো তাদের আর তারাও আর কি জেনে নিতে পারবে। তো 40 টাকা করে ছিল, কিন্তু 50 টাকা করে হয়ে গেছে। কিন্তু ঠাকুরের প্রসাদ বলতে নেই, খাবার খুব একটা ভাল লাগেনি, কারণ কোনো রকম কোনো সেরকম তরকারি নেই, শুধু আলু দিয়েই তরকারি আর কি, 3 রকম তরকারি করেছে, শুধু আলু। তো আগে এখানে একটা আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি করতো, বেশ খুব টেস্ট হতো তরকারিটা, আমার ভীষণ ভালো লাগতো। তো সেই তরকারিটা তো করেইনি, শুধু আলু আর আলু দিয়ে একটা আলু কুমড়ো, একটা আলু মটর, তো এরকম আর একটা আলু পটল দিয়ে এই যে দেখতেই পাচ্ছ এই তরকারি করে দিয়েছে। চালটাও আর মিনিকেট নেই, চালটাও একদম ছোট ছোট কাঠির চাল করেছে। তো খাওয়া হয়ে গেছে, এখন জুতো পরলাম, খেয়ে উঠে বেরিয়ে তোমাদের দাদাকে বলছি, ও তো আগের থেকে বেরিয়ে এসেছিলো, খেয়ে উঠে বেরিয়ে তোমাদের দাদাকে বলছি যে জুতো আছে না নিয়ে গেছে, দুটো দুদিকে রেখেছিলাম, তাও তো জুতো চুরি হয়ে যায়। দিয়ে এখন একটু যাবো ওই সামনের দিকে, প্রচণ্ড রোদ, ওখানে গিয়ে একটু রেস্ট নেবো। কি
না,
Thank you.
এটা তোমাদের জন্য।
শুভ বিকেল বন্ধুরা, অনেকক্ষণ পর এই দেখো একদম ইস্কন জগন্নাথ মন্দিরের সামনে।
কাল থেকে আবার যে যার কাজ।
তো আমরা এই রাস্তাটা দিয়ে আসলাম, এখানে দেখছি একটা নতুন টয়লেট করেছে। তো আগে আগে দেখিনি এই টয়লেটটা নতুন করেছে। এই যে সবাই, তো এখন রোদ চলে গেছে, ওই যে তোমাদের দাদা, এই যে মন্টু ভাই, মেয়ে। তো এখন আমরা একটু আস্তে আস্তে ভেতরের দিকে যাব, গিয়ে একটু ঘুরবো ফিরবো, তারপর কটা রিলস বানাবো, কারণ এই টাইমে রিলস করে নিতে হবে, কারণ আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি নামলে আবার করতে পারবো না। কি ভাল লাগছে গো, এখানে দাঁড়িয়ে ছবি তোলো।
পিতলের এটা কত
হ্যাঁ
হ্যাঁ কত সুন্দর। হ্যাঁ
দেখো শুধু মন্দিরটা কি সুন্দর লাগছে। এই আমরা তো এইটাই দেখাচ্ছি, কিন্তু ওই দেখো মেন যেটা ইস্কন মন্দির সেটাই কিন্তু শেয়ার করা হয়নি। আমরা তখন ওখান থেকে বেরিয়ে এলাম, তো ইস্কন মন্দিরটাই শেয়ার করা হয়নি। দেখো তো তারপর দেখো আমরা মায়াপুরের আর কি ভেতর দিকটায় চলে এসেছি, একটু ঘুরবো বলে, একটু রিলস বানাবো, একটু ঘুরবো, তারপর আইসক্রিম খেয়ে নেবো। মন্টু ভাই আইসক্রিম নিল, তো আইসক্রিমগুলো খেতে খুব সুন্দর ছিল। তো কেনই বা হবে না, কারণ এটা তো একটা ব্র্যান্ডেড আইসক্রিম ও কোয়ালিটি ওয়ালস। আর আমার কি বলো তো আইসক্রিম ওই রাস্তাঘাটের আইসক্রিম খেতে ভালো লাগে না, এটা কেউ মাইন্ডে নিও না। ভালো জিনিস খাবো তো ভালো খাবো, তাই না? তো দাম একটু বেশি হোক। তো এটা 30 টাকা করে নিয়েছে। আমি আর মেয়ে দুটো কর্নেটো খেলাম, আর মন্টু ভাই আর তোমাদের দাদা দুটো বাটি আইসক্রিম খেলো, কিন্তু খুব ভালো ছিল। সবই 30 টাকা করে নিয়েছে, কিন্তু খুব টেস্ট ছিল। তারপর দেখো আস্তে আস্তে ভেতর দিকে গিয়ে রিলস টিলস করা হয়ে গেছে, এবার আর কি বাইরের দিকে যাব। তো প্রচণ্ড মাথা ধরেছে, একটু চা খাবো। আর সেরকম তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু পরে ভয়েস অ্যাড করছি, কারণ প্রচণ্ড বৃষ্টি নেমে গেছিলো। ইস্কন মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ যখন আমরা ঢুকছি তখন আমি কথা বলতে বলতে যেহেতু ঢুকছিলাম, তো সেই কারণেই ভেবেছিলাম বিকালবেলায় সমস্তটা তোমাদের একটু ঘুরে দেখাবো। মায়াপুর সবাই দেখেছো, এরকম কেউ নেই যে এখনও মায়াপুর দেখোনি। তবুও আমার ভিডিওতে আমি দেখাবো সেটা একটা আলাদা ব্যাপার, তাই না? কিন্তু দেখ কি মানে দুঃখের বিষয়, বৃষ্টি নেমে গেছিলো গো। আজকে ঘুরতে এসেও দুটো দাঁত খাওয়া হয়ে গেছে। এখন তোমাদের দাদা জল নেবে, একটু জল খাবো, খেয়ে তারপরে জল ফাঁকা।
দেখো টোটালটাই শেষ, পুরো ফাঁকা।
আমি একা খাইনি, তুইও খেয়েছিস।
তা তুই খাসনি? হ্যাঁ।
মন্টু ভাইয়ের সামনে ঝগড়া দিয়ে এখন বাইরে যাবো, গিয়ে একটু কড়া করে চা খাবো। তো বাও কি সুন্দর দেখো রথগুলো, এটা কিন্তু মায়াপুরের রথ। রথগুলো কিন্তু অনেক বড় বড়, জানি না ফোনে কতটা তোমরা বুঝতে পারছো। তো রথের দিনকে আর কি এই রথ বার করা হয়েছিল, আবার হয়তো উল্টো রথের জন্য এখানে রেখে দেওয়া হয়েছে। তো ওদিকে আমরা দেখো একটু দাঁড়িয়ে পড়েছি, তার কারণ বৃষ্টির কথা বলতে বলতেই বৃষ্টি নেমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো পরে যেহেতু আমরা ভয়েস অ্যাড করছি, এই যে বৃষ্টি নামলো গো, তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমাদেরকে কি বলি। তো আমাদের আর কি বাসে বাড়ি আসতে হয়েছে, কারণ টোটো করে যেভাবে আমরা গিয়েছিলাম ঘাট পার হয়ে নৌকা করে, তো সেইভাবে আর আসিনি, কারণ এত বৃষ্টি এত বৃষ্টি। তো তোমাদের দাদাকে বললাম, মেয়েকে বললাম যে একটু কষ্ট করে বা চ, কারণ ওইভাবে আমরা ভিজে যাব, আর বাসে গেলে কিন্তু আমাদের অনেকটা সেভ। তো তারপর বাইরে বেরিয়ে এসে দেখো চা খেয়ে নেবো। আর ভিডিও কি তোমাদের সাথে ভাবছি শেয়ার করতেই পারবো না, সেটাই তোমাদের দাদাকেও বললাম, কারণ আমার ফোনে 9% চার্জ, ফোনটা আমার এই মুহূর্তে অফ হয়ে যাবে। তো এই দোকানে একটু ফোনটা চার্জে দিয়ে নিলাম, তোমাদের দাদাকে সেটাই দেখাচ্ছি, এখানে চার্জের প্লাগ আছে।
তো তোমার এই কাকিমাটাও সেটা বললো। তো 20% চার্জ করে আর কি তারপরে বাড়িতে এসেছি। আর এদিকে দেখো একটু জামা দেখে নিচ্ছি, কারণ মন্টু ভাই মেয়েকে জামা কিনে দেবে। তো এখানে সেরকম একটা জামা নেই মায়াপুরে, ওই ফ্রক আর হচ্ছে তোমাদের ওই গুপি ড্রেস। এবার গুপি ড্রেস তো মেয়ে পরবে না, তো একটা মানুষ একটা ভালোবেসে একটা জিনিস দিচ্ছে, তোমাদের এই ভালোবাসাটা না আমাদের অনেক কিছু। তোমাদের বারবার বলছি এই দেয়া থোয়ার থেকে না আমার মনে হয় এই যে দিদি বলে ডাকো, ভাগ্নিকে ভালোবাসো, দাদাকে ভালোবাসো, এই যে আমাদের একটা পরিবার তোমরা, এই যে ভালোবাসাটা না এটাই কিন্তু অনেক, জানো তো। কিন্তু তোমরা যদি ভালোবেসে কিছু দাও সেটা তো বারণ করা যায় না। তো যাই হোক মন্টু ভাই তোমাকে অনেক মানে thank you বলে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। তো খুব সুন্দর হয়েছে। তো এই জামাটা নিইনি, এই জামাটাই নিয়েছি আর কি, ব্ল্যাক কালারটা নিয়েছি। তো তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো এখান থেকে আর কি মন্টু ভাই বাড়ি চলে গেল। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ফোনে যেহেতু আমার চার্জ নেই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একবারে ওখান থেকে আমরা টোটো করে বাস স্ট্যান্ডে গিয়ে বাসে উঠে পড়েছি। তারপর দেখো বাড়িতে চলে এসেছি। আর এদিকে মন্টু ভাই এগুলো মেয়ের জন্য দিয়েছে, তো তখন হাতে করে দিল, ওখানে আর তো দেখানো হয়নি। তো বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করলাম, আমরাও দেখলাম আর কি। আর এদিকে দেখো এই জামাটা নেওয়া হয়েছে, তো পার্পেল কালারটা আর ব্ল্যাক কালারটা ভালো লাগছিল। তো মেয়ের এরকম ধরনের জামা ব্ল্যাক নেই, তো ব্ল্যাক কালারটা নেওয়া হলো। তো ব্ল্যাক কালারটা কিন্তু প্রচণ্ড মিশমিশে ব্ল্যাক আর কি, একদম কুচকুচে কালো। কিন্তু এই ফোনে কিন্তু একটু ফেট ফেট লাগছে, জানি না কেন, হয়তো আমার ঘরের লাইটের আলোটার জন্য হতে পারে। তো যাই হোক মন্টু ভাই খুব সুন্দর হয়েছে, thank you. আর এই মিষ্টিগুলো দেখো পাঠিয়েছে, এগুলোও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো খুব ভালো হয়েছে দেখা হয়ে। তো তোমাদের এই ভালোবাসাটাই আমার কাছে অনেক কিছু, ঠিক আছে? তোমরা আমাকে এইভাবেই ভালোবেসো, পাশে থেকো। আমার আজকে সাবস্ক্রাইবার ভাই আজকে আমার সাথে যে মায়াপুরে দেখা করতে এসছে আমাদের সাথে, এটাই আমাদের কাছে অনেকটা পাওয়া গো। তো তোমরা এইভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো। তো চলো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই, সবাইকে টাটা।